সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব, নমস্কার। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু জাকির আজকে আপনাদের মাঝে দেখলেই বশ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, দেখলেই বশ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যেই মন্ত্রটা যে কোনো নারীর সামনে যায় তার দিকে তাকায় মাত্র 3 বার পাঠ করলেই সেই নারী আপনার বশ হবো, বশীকরণ হবো, আপনার জন্য পাগল হবো, উতলা হবো, দেউলিয়া হবো। আজকের এই মন্ত্রটা যে কোনো নারীর, যে কোনো মেয়ের, যে কোনো মহিলার সামনে যায় শুধুমাত্র 3 বার পাঠ করবেন, একবারে কসম খুদার, সেই নারী, সেই মেয়ে, সেই মহিলা একবারে সারা জীবনের জন্য, আজীবনের জন্য আপনার বশ হয়ে যাব, বশীকরণ হয়ে যাব, আপনার গোলাম হয়ে যাব, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো, আপনি যা বলবেন সেই মহিলা, সেই নারী, সেই মেয়ে তাই করব। আপনার কথার কোনো অবাধ্য হব না। আপনি যখন যা হুকুম করবেন সে তখন তাই পালন করব। যে কোনো মেয়েকে দেখে দেখে মাত্র 3 বার এই মন্ত্রটা পাঠ করলেই সেই নারী, সেই মেয়ে আপনার জন্য কুত্তা পাগল হয়ে যাব, কুত্তা পাগল হয়ে যাব। আপনাদের ছাড়া একটা সেকেন্ড, একটা মুহূর্ত থাকতে পারবো না। সব সময় আপনার কথা ভাববো, আপনার কথা চিন্তা করব, আপনাদের ছাড়া কোনো কিছুই বুঝবো না, আপনাদের ছাড়া কোনো কিছুই বুঝবো না। আপনার পছন্দের অনেক নারী আছে, অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছে, ভাবি আছে, বৌদি আছে, চাচি আছে, মামি আছে, বিবাহিত কিংবা অবিবাহিত অনেক যুবতী কুমারী অনেকেই আছে যাদেরকে আপনার খুব পছন্দ, যাদের সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান, কিন্তু তারা কোনোভাবেই আপনার প্রস্তাবে রাজি না। অনেকবার চাই প্রস্তাব দিয়েছেন কিন্তু আপনার প্রস্তাবে রাজি হয় নাই, আপনারে অপমান করছে, আপনারে অপমান করছে। আজকের এই মন্ত্রের মাধ্যমে কাজ কইরা আপনারা অপমানের প্রতিশোধ নিতে পারবেন। একবারে আপনার পিছনে পিছনে পাগলা কুত্তার মতো সব সময় ঘুরবো, দিন রাত 24টা ঘন্টায় ঘুরবো, আপনাদের ছাড়া কোনো কিছুই বুঝবো না। এমনই পাগল হবো আপনার জন্য, এমনই পাগল হবো আপনার জন্য। আপনারা কাজ করলেই বুঝতে পারবেন, কাজ করলেই বুঝতে পারবেন। একবারে মনের মানুষকে মনের মতো করে ব্যবহার করতে পারবেন, আপনার মনের মানুষকে আপনার মনের মতো করে ব্যবহার করতে পারবেন, আপনার কথা মতো উড়াইতে পারবেন, বসাইতে পারবেন, চলাফেরা করাইতে পারবেন। কাজ করুন, অবশ্যই কাজের ফল পাবেন, কাজের ফল পাবেন। আমি কথাই না, কাজের বিশ্বাসী। আমার বাপ এক, আমার জবান এক।
বিশ্বাস করে একটাবার কাজ করেন, একবার কসম কুদার কেয়ামত হয়ে যাবো গা, দুনিয়া উলট পালট হয়ে যাবো গা, বন্দুকের গুলি মিস হবো, কিন্তু আপনি কাজ করবেন, কাজের মিস হবো না। 100-র মধ্যে 100% কাজ হবই। আমি আপনাদের বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে আপনাদের মহা মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি আপনাদের কাজের নিয়মটা কিংবা এই মন্ত্রটা পাঠ করে শোনাই দিব, আপনারা কেমনে কিভাবে কাজ করবেন সবাই মনোযোগ সহকারে শুনেন। মন্ত্র: কালী কালী মহাকালী অমুকাই ছুটে আই দোহাই দেবদেবীর দোহাই। আমি যেভাবে এই মন্ত্রটা পাঠ করলাম ঠিক আমার মতো কইরে যে কোনো দিন যে কোনো সময় যে কোনো বারে পাক পবিত্র হয়ে কাজ করার আগে অবশ্যই অবশ্যই আপনারা পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হয়ে আপনারা যাকে বশ করবেন, বশীকরণ করবেন, যেই নারীকে, যেই মেয়েকে, যেই মহিলাকে, তার সামনে যায় তার দিকে মায়ার নজরে, মহাব্বতের নজরে তাকায়, তার মুখের দিকে, তার চোখের দিকে তাকায় এই মন্ত্রটা 3টা বার পাঠ করবেন। 3টা বার পাঠ করবেন, শুধুমাত্র 3টা বার পাঠ করবেন। 3টা বার এই মন্ত্রটা পাঠ করানোর সাথে সাথে 3 ঘন্টার ভিতরে একবার কসম খুদা সেই নারী আপনার কাছে আসতে বাধ্য। আপনার জন্য পাগল হয়ে যাব, উতলা হয়ে যাব, দেউলিয়া হয়ে যাব, আপনার ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না, কোনো কিছুই বুঝবো না, সব সময় আপনার পিছনে পিছনে পাগলা কুত্তার মতো ঘুরবো, আপনার পিছনে পিছনে সব সময় পাগলা কুত্তার মতো ঘুরবো। কাজ করেন অবশ্যই কাজের ফল পাবেন। এই যে মন্ত্রের মধ্যে দেখতে পাচ্ছেন অমুক অমুকের জায়গায় অবশ্যই অবশ্যই সেই মেয়ের নাম বলবেন, সেই নারীর নাম বলবেন, এক কথায় যার নামে কাজ করবেন তার নাম বলবেন। নাম বললে 3টা বার মন্ত্র পাঠ করবেন, একবারে আসল খেলা দেখতে পারবেন। কাজ করেন অবশ্যই কাজের ফল পাবেন, পাবেননি। আমি আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করলাম, কাজ করবেন ভালো কথা, কিন্তু কাজ করার আগে অবশ্যই অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে কাজ করবেন, কেউ অনুমতি ছাড়া কাজ করবেন না, কারণ এটা কুফুরি পাওয়ারফুল মন্ত্র, কুফুরি পাওয়ারফুল মন্ত্র। আর আপনারা কাজ করতে না পারলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, ইমোতে আসবেন, নাম্বারে ফোন দিবেন। আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমার কাছ থেকে 24 ঘন্টার ভিতরে সমাধান কইরা নিতে পারবেন। যে কোনো কাজ থাকলে 24 ঘন্টার ভিতরে কইরা নিতে পারবেন। এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমোতে আসেন, নাম্বারে ফোন দেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।